পারবো না মানে উল্টে দিব।
এই, ইংরাজিতে কাউ বানান করো তো।
COW।
গরু হলো গৃহপালিত পশু। গরুর চারটি পাও আছে।
আছে।
গরুর দুইটি কান আছে।
আছে।
সরিয়া পয়কার আলো আপেল ময়াকার স মাগুর।
স্যার এখন আসেনি, এত পড়েছিস কে? এত পরে কি হবে? ওঠ।
পড়াটা সময় নাই।
সারাদিন সারা রাত পরে গান লাগা।
হ্যাঁ, গান লাগাবি?
লাগা।
হ্যাঁ, লাগা লাগা লাগা, গান লাগা, গান লাগা।
এত পরে।
স্যার। ওয়ালাইকুম সালাম।
আরে
বস।
স্যার বসবো?
কয়বার কওয়া লাগে রে, হ্যাঁ?
বস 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 বস, স্যার ভাই মাথা গরম।
এই খাতা দে, নিয়ে আয় এদিকে নিয়ে আয়।
স্যার আসতেছি স্যার। এটা স্যার খাতা নেওয়া পারে না, এলা বলে আবার স্যার হয়েছে।
নাম প্রেজেন্ট করবো। কলমটা ছাড়ে তুই আসি। নাম প্রেজেন্ট বাদ, পড়া হবে।
अच्छा,
কি রে, তোরা দুটা স্কুলে তোরা পড়িস নি কেন?
স্যার কালকে আসতে পিছলে পড়ে গেছি স্যার, যার জন্য স্কুল ড্রেসটা খাসে দেওয়া হয়েছে তো শুকায় নাই।
हमको सिखा रिया है। अच्छा।
এ বাদ দে, তুই করে বাহানা আমি বুঝি, আমি ভালো করে জানি।
স্যার আসবো।
তুই আবার কে রে, কোথেকে এলো এখন?
তার বাইর থেকে আওয়া।
এরা সবগুলো একসাথে আছে কোন সকালে, আর তুই আসছে 11টার সময়, কি ব্যাপার?
এরা সব নেরি কুত্তা তো, ওরা সবাই একসাথে আসে, আমি হয় না একা।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
বস, যা যা। এই বই খোল, সবগুলো আমি আজকে পড়াবো।
अच्छा।
এই বের করছিস?
জি স্যার।
বল আমার সাথে সাথে বল। C
C
C O
O
W
W.
কি হলো? কাউ।
কা
হে, আমার তো একটা কথা মনে নাই। কালকে রাতে আমার ফোনত মেসেজ আছে, আজকে টিওনো স্যার আসবে। তোদের যেগুলা পড়াচ্ছি এর আগে ওই যে রচনা টচনাগুলো ভালো মতো মনে আছে না? আবার এই যে আজকে যেগুলা পড়ালাম এগুলা ভালো মতো ধরলে বলবি।
জি স্যার।
স্কুলের নাম কি? স্কুলের নাম তোদের মনে আছে?
না স্যার।
না স্যার। কিরে, স্কুলে পড়িস, স্কুলের নাম জানিস না? আমাদের স্কুলের নাম জঙ্গলবাড়ি প্রাথমিক বিদ্যালয়।
মঙ্গলবাড়ি প্রাথমিক
প্রাথমিক বিদ্যালয়। তোদের বাবার নামও মনে রাখবি, নিজেরা নিজের মায়ের নাম মনে রাখবি, এগুলো ধরতে পারে।
अच्छा सर ठीक है।
ঠিক আছে? আমি কিন্তু খবর আছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার বসেন, স্যার বসেন, স্যার বসেন।
তো মাস্টার সাহেব আপনি কেমন আছেন?
আছি স্যার, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
এই তো মোটামুটি। তো বাচ্চারা কেমন আছো?
স্যার আমরা ভালো আছি।
এ বাবু তুমি দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো।
আমি স্যার।
না না না, ওই পিছনের বাচ্চা, পিছনের বাচ্চা।
আমি আমি আমি
আচ্ছা বাবু, তোমাদের স্যার তোমাদের কিরকম পড়ায়?
আমাদের স্যার আমার সেই শিখায়।
তাহলে প্রশ্ন করলে উত্তর দিতে পারবো তো?
পারবো না মানে উল্টে দিব।
ইংরাজিতে কাউ বানান করো তো।
COW।
এ বাবু বসো বসো, ইংরাজিতে অনেক দক্ষ তোমরা, বোঝা হয়ে গেছে, বসো। এ তুমি বসো, তুমি দাঁড়াও। ইংরাজি তো শুনলাম, তুমি বাংলায় গরুর রচনা বলতে পারবা?
গরুর রচনা আমার সব মুখস্থ স্যার।
ঠিক আছে, তাহলে গরুর রচনাটা সুন্দর করে আমার শোনাও, একটু শুনি।
গরু হলো গৃহপালিত পশু। গরুর চারটি পা আছে,
আছে।
গরুর দুইটি কান আছে,
আছে।
গরুর দুইটি চোখ আছে।
আছে। ঠিক।
এই চোখ দিয়ে দেখতে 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 গরু এই দিক দিয়ে এই দিকে চোখ দিয়ে যত দূর যায় দেখতে দেখতে এক নদীর ধারে গেল।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
কিন্তু খামারি ভাইদের কাছে অনুরোধ, গরু কেউ নদীর ধারে নিয়ে যায় বান্ধিবেন না, কারণ নদীতে কুমির বাস করে। কুমিরের বড় বড় দাঁত আছে, সেই দাঁত দিয়ে সেই গরুটাকে খায় ফেলাতে পারে।
আছে।
নদীর ধারে গরু নিয়ে গেলে বন্যা হতে পারে, নদীতে গরু ভাসিয়ে নিয়ে যেতে পারে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
এ বাবা তুমি বসো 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 বসো। সেই রচনা জীবনে শুনিনি। গরুর রচনা কবার করলাম, গরু নিয়ে যায় নদীত ফেলে দিলি। আচ্ছা ঠিক আছে, গরুর রচনা। এই বাবু তুমি দাঁড়াও, বাড়ির রচনাটা তুমি বলো তো।
স্যার বাড়ির রচনা। স্যার পাঁচ ছয়টা মানুষ মিলে একটা বাড়ি হয়। ল্যাব খেতা থাকে, দরজা থাকে, জানলা থাকে, আরো অনেক কিছু থাকে স্যার।
अच्छा।
কিন্তু নদীর ধারে বাড়ি করা যাবে না। নদীর ধারে বাড়ি করলে বন্যায় বাড়ি ভেঙে যায়। নদীর মধ্যে আবার কুমির থাকে, কুমিরে মানুষ ধরে খায়। এই জন্য নদীর ধারে বাড়ি করা যাবে না।
বস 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 বস, রচনা শুনে তো অজ্ঞান লাগা লাগবে আমার। তোমাদের এগুলা রচনা কোন স্যার তোমাদের শিখাচ্ছে? সব রচনা নদীর যায় কুমিরের সাথে।
স্যার আমারও শাহিন স্যার ঠিক আছে স্যার।
খতম, বাই বাই, টাটা।
তোমার মতো শিক্ষক এগুলা স্কুলের দরকার নেই। সাসপেন্ড।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
স্যার তো চলে গেছে, চল নদীর ধারে।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর হলো সাবস্ক্রাইব করবেন।